Hey everyone, welcome back to our channel Grace and Gorgeous. তো আজকে আমি ভ্লগ স্টার্ট করছি। আজকে হলো একটা স্পেশাল ডে, আজকে হলো শ্রীতার শ্রীতার বার্থডে। আজকে Hey everyone, welcome back to our channel Grace and Gorgeous. তো আজকে আমি ভ্লগটা স্টার্ট করছি। আজকে একটা স্পেশাল ডে, আজকে হলো শ্রীতার বার্থডে। তো ছোটোখাটো একটু অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেছি, চলো তোমাদের দেখাই। তো সৃজিতা জানে কি মানে আমি সাজা মানে সাজানোর চেষ্টা করছি, তো এখনও দেখেনি কি করেছি ব্যাপারটা। তো এবার ডাকা যাক ওকে। কোথায়?
আসছি।
Ready, one two three.
আরে সাবাস, হেভি সাজিয়েছে। ওরে বাবা, এই ওয়াইন ওয়াইনটা রেখে দিয়েছে না, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে সাজানোটা। ও হেভি হয়েছে, হেভি।
আমি তো দেখেই অবাক, এত সুন্দর সাজিয়েছে, মানে খুব সোবার অ্যান্ড সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েছে, খুব এলিগেন্ট লাগছে আজকে সব কিছু।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Srijita, happy birthday to you. May God bless you, may God bless you.
Thank you,
Happy birthday, happy birthday, happy birthday to you.
thank you. আমি কেটে
সেই কলেজ লাইফ থেকে আমার ডিএসএলআরে খুব শখ ছিল, অরিত্র আজ সেটা পূরণ করলো, আর সাথে একটা কার্ড আর ছোট্ট কিউট টেডিও দিয়েছে। এখন সকাল সোয়া দশটা বাজে। কাল অনেক রাত হয়ে গেছিলো বলে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আমরা অনেকক্ষণ আগে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে আমার সর্বপ্রথম কাজ থাকে এই গাছগুলোতে জল দেওয়া। আজ দেখো কি সুন্দর জুঁই গাছটাতে কত কুড়ি ও ফুল ফুটেছে। অনেক দিন পর জুঁই গাছে এই ফুল ফুটলো জানো, এতদিন ধরে ফুলই ফুটতো না, দেখেও সুন্দর লাগছে। একটু জল দিইনি গাছগুলোতে, দাঁড়াও। কাল যখন অরিত্র আমাকে বলল তোমার এই বার্থডে ব্লগটা আমি স্টার্ট করছি, আমি আর দেরি না করে ওকে উৎসাহ দিতে স্টার্ট করলাম। তোমাদের কি মনে হয় ও খুব সুন্দর বলে না বলো? আমাদের এই ব্যালকনিতে সকাল থেকে প্রচুর রোদ আসে জানো, মানে ওই একটা অবধি রোদটা কন্টিনিউ থাকে, পুরো কড়া রোদ আসে। তাই যে গাছগুলোতে দুদিন একদিন জন্য জল দিতে বলে, সেই গাছগুলোতে আমাকে রোজ জল দিতে হয়। একদিন না জল দিলেই দেখি নেতিয়ে যায়, তাই রোজই আমি একটু করে জল দিয়ে দিই।
এটা হলো রোজম্যারি গাছ। আমার আর ওর সেম দিনে জন্মদিন, কারণ আমার জন্মদিনে ওকে বাড়িতে এনেছি। অরিত্র আজ একা নিজের হাতে পায়েস করছে।
কি গো, পায়েস বানাচ্ছ?
হুম, ইয়েস।
দেখেই তো মনে হচ্ছে হেভি হচ্ছে।
দেখে তো লাগছে, কিন্তু খাওয়ার সময় দেখা যাবে।
হ্যাঁ,
দেখে তো লাগছে, কিন্তু খাওয়ার সময় দেখা যাবে।
না না, ভালো হবে।
আমরা বাড়িতে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরাও। আমরা আজ যাচ্ছি ফ্লোরিডা অ্যাকোয়ারিয়ামে। আর এখন এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হলো ট্যাম্পার ডাউনটাউন। আমাদের বাড়ি থেকে তিরিশ মিনিট মতন লাগে আসতে। খুব সুন্দর জায়গাটা জানো, ক্রিসমাসে এই ডাউনটাউনটা খুব সুন্দরভাবে সাজায়। পুরো ডাউনটাউনটা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখানো সম্ভব না, কিন্তু ক্রিসমাসে কেরমভাবে সাজায় সেটা তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো। আমরা কার পার্ক করে ফ্লোরিডা অ্যাকোয়ারিয়ামে চলে এসেছি। শুনেছি এই অ্যাকোয়ারিয়ামটাতে অনেক ধরনের অ্যাকোয়াটিক অ্যানিমালস রয়েছে। এই ফ্লোরিডা অ্যাকোয়ারিয়ামের ফুল ভিডিও আমি নেক্সট ভ্লগে তোমাদের দেখাবো, তোমরা ডেফিনেটলি কিন্তু দেখো। এই ভ্লগটাতে দিতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই নেক্সট ভ্লগটা ফ্লোরিডা অ্যাকোয়ারিয়াম নিয়ে। অ্যাকোয়ারিয়ামটা বেশ ভালো ঘোরা হলো। এবার আমরা একটু ডিনার করতে যাচ্ছি। যাচ্ছি লাজাবাব বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, যেটা সেন্ট পিটসে আছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো জানো, এই রেস্টুরেন্টের ওনার বাঙালি আর অনেক ভালো রিভিউজ আছে। আমরা স্টার্টার আর মাটন বিরিয়ানি নিয়েছিলাম, সাথে এক্সট্রা আলুও পেয়েছি, কারণ অরিত্রর সাথে ওনারের খুব ভালো চেনা জানা রয়েছে। শেফ কাম ওনারের সাথে আমাদের অনেক গল্প হলো, খুব ভালো তাদের ব্যবহার, আর অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর। প্রত্যেকটা খাবার ভালো ছিল, স্পেশালি মাটন বিরিয়ানিটা খেয়ে মনে হলো কলকাতার বিরিয়ানি, এক্স্যাক্ট সেম টেস্ট অনেক দিন পর পেলাম। ডিনার করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম। ভালো ছিল খাবারগুলো, and I am so happy. বার্থডেটা খুব ভালো কেটেছে, খুব স্পেশাল কেটেছে পুরো দিনটা। Thanks to Aritra for everything and also thanks to everyone for wishing me on my birthday. It means a lot. আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু চ্যানেলটাকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য টাটা।